আজকে আপনাদের জন্য সিটি সিক্স স্মার্ট ড্রোন নিয়ে আসলাম, যেটা হলো আপনার খুবই ইউনিক একটি ভার্সনের ড্রোন, একদম রিজনেবল প্রাইসে জিপিএস সহ আপনারা জেনুইন দুই কিলোমিটার মাইলেজের ভিতরে কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন পাবেন, যেটা হলো আপনার দুইশো পঞ্চাশ গ্রাম ওয়েটলেস ড্রোন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর এই ড্রোনটা আজকে আপনাদেরকে আমরা একটু আনবক্সিং করে দেখাবো, যেটা হলো একদম বাংলাদেশের বাজারে সবথেকে ইউনিক এবং সবথেকে সুন্দর একটি ড্রোন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জিপিএস এর ভিতরে কিন্তু এটা বেস্ট কোয়ালিটির ড্রোন হবে। আর এগুলা satellite connection, one K return home button, follow me mode সব কিছু থাকবে। আর ড্রোনটা কিন্তু একটু এফপিভি ক্যাটাগরি, ঠিক আছে? যারা নেবেন প্রচুর স্পিড পেয়ে যাবেন জিপিএস এর ভিতরে। আর এইটার যে কন্ট্রোল ব্যালেন্স খুবই সুন্দর পাবেন, সাথে কিন্তু কম্বোতে ডবল ব্যাটারি, এক্সট্রা অ্যাক্সেসরিজ এবং ক্যারি করার জন্য ব্যাগ সব কিছু পেয়ে যাবেন। আর এটার রিমোটটা হলো এই ড্রোনটি, এই যে এটার রিমোটটা হলো এটি, যেটা হলো আপনার এখানে জিপিএস এর ভিতরে খুব ছোট্ট একটা স্ক্রিন পাবেন, যেটাতে হলো আপনার নেটওয়ার্ক, চার্জিং সব কিছু দেখতে পারবেন। তো আমরা এই ড্রোনটি এখন একটু ফ্লাই করব এবং ক্যামেরাটা চেক করে দেখব কি অবস্থা। চলুন আমরা দেখি এই ড্রোনটি কেমন চলে এবং ক্যামেরাটা কীরকম। ফাইনালি কিন্তু আমরা ড্রোনটা কানেকশন করে ফেললাম। আর এইটার যে ক্যামেরাটা, একটু যদি আপনাদের ক্যামেরাটা দেখাই, একটু ক্যামেরাটা দেখবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে জিপিএস এর, যেটা হলো আপনার রিটার্ন হোম বাটন এবং হলো আপনার ড্রোন, গুগল ম্যাপ, তারপর ট্র্যাকিং ট্র্যাকিং যে মোডগুলো আছে সবগুলো দেখতে পারবেন। আর এটা কিন্তু খুবই স্মুথ হবে। আমরা যদি একটু এখানে ফ্লাই করি, যেটা হলো একদম সুন্দরভাবে আপনারা যে কোনো জায়গায় ছোট থেকে বড় যে কোনো স্পেসে ফ্লাই করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই ড্রোনটি দিচ্ছি আপনাদেরকে। যে যেইখান থেকে নিতে চান শুধু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন, ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। যারা নেবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা আমাদের আস্কিং প্রাইস, আমাদেরকে মেসেজ দিলে পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট, চোদ্দো হাজার টাকা। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে।